হাসিনা তিনি ঘরের পাশের ভারতে আছেন। এরপরে ভয়াবহ ভূমিকায় ছিল আসাদুজ্জামান খান কামাল, ছিল ওবায়দুল কাদের, ছিল আরাফাত, ছিল নওফেল, ছিল হাসান মাহমুদ। তাদের কাউকে কিন্তু বিচারের আওতায় আনা যায় নাই। নির্বাচিত সরকার ছাড়া জনগণের ম্যান্ডেট আছে সংবিধান সংস্কার করবার, সংবিধান পরিবর্তন করবার, পরিমার্জন করবার। এই ম্যান্ডেটটা আসলে কোথা থেকে আসলো? আমি কোনো রাজনৈতিক দলের রাজনীতি কাগজে কলমে নিষিদ্ধ করা যায় এটাই বিশ্বাস করি না।
এই সরকারের কাছে পাহাড় সমান নানা রকম সমস্যা আছে এই জনগণের দিয়ে, আবার এই জনগণের পর্বত সমান আশা আকাঙ্ক্ষা সরকারের কাছে আছে। দুইটা আপনি কিভাবে ব্যালেন্স করবেন, কিভাবে সমন্বয় করবেন? এটি একটি প্রশ্ন, এক মিনিটে বলবেন। আর একটি প্রশ্ন আমি রেখে যাই, সেটি হচ্ছে যে ঢাকা শহরে আন্দোলনের সময় এবং এখনো দেখবেন যে দেয়ালে দেয়ালে যে প্রচুর গ্রাফিতি ছিল, সেইখানে দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই, ঘুষমুক্ত পুলিশ স্টেশন চাই, নানা রকম কথাবার্তা ছিল, সংস্কারের কথা ছিল, কিন্তু নির্বাচনে এমন নির্বাচন চাই নতুন একটা সরকার আসবে সেই ধরনের কথা ছিল না। তাহলে আপনারা কেন সংস্কার আগে নির্বাচন চাচ্ছেন?
পাহাড় সমান প্রত্যাশা এবং পাহাড় সমান সমস্যা, এই দুটোর মধ্যে ব্যালেন্স করে এই সরকারকে চলতে হচ্ছে।
জি,
Certainly it's a difficult task, কিন্তু এই সরকারটি যাদেরকে নিয়ে গঠিত হয়েছে তারা কিন্তু এই ধরনের সমস্যা হ্যান্ডেল করতে অভ্যস্ত নন।
আচ্ছা,
এই সমস্যাগুলো যারা হ্যান্ডেল করে অভ্যস্ত, যারা বছরের পর বছর এই সমস্যাগুলো ডিল করেছেন এবং তারা জানেন কিভাবে হ্যান্ডেল করতে হবে, তারা কিন্তু এখন রাষ্ট্রের দায়িত্বে নাই এবং সে কারণে এত সমস্যা।
জি জি,
ফর এক্সাম্পল, আজকে তিতুমীর কলেজ রাস্তা ব্লকেট করেছে। আমি 5 ঘন্টা গুলশান থেকে আমার ধানমন্ডিতে আসতে 5.5 ঘন্টা সময় ব্যয় হয়েছে এবং আমি দেখেছি এই স্রোতের মতো মানুষ হেঁটে যাচ্ছে এবং মানুষের অসন্তোষ, গালাগালি, রাগ, ক্ষোভ, দুঃখ সকল কিছুর বহিঃপ্রকাশ আমি দেখেছি।
বাজে অবস্থা, ব্যাপক। জি
একটা রাজনৈতিক সরকার হলে বিষয়টি এত দূর যেতই না। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বিষয়টিকে এত দূর যেতেই দিত না এবং সরকারের দায়িত্বশীল একটা পলিটিক্যাল গভর্নমেন্টের যেটা হয় কি, স্তরে স্তরে বিভিন্ন ব্যক্তি থাকেন, একেবারে কেন্দ্র থেকে শুরু করে গ্রাসরুট পর্যন্ত তাদের লেয়ারে লেয়ারে তাদের লোক থাকে।
জি জি
তারা কেউ না কেউ দায়িত্বশীল অবস্থা থেকে যেত, বসতো, কথা বলতো, মীমাংসা করতো, একটা সমাধানে আসতো। এই সরকার যেটা হচ্ছে তারা বুঝতে পারছে না কোনটা শুরু করবে, কোনটা শেষ করবে, কোনটা কিভাবে হ্যান্ডেল করবে। আর দ্বিতীয় যেটা বললেন, এই যে গ্রাফিতির লেখাগুলো, দুর্নীতিমুক্ত সমাজ চাই, ঘুষমুক্ত থানা চাই, এগুলো ইমপ্লিমেন্ট করবে কে?
জি জি, ধন্যবাদ।
এগুলো ইমপ্লিমেন্ট তো করবে একটি সরকার, এবং সেটি কেমন সরকার? সেটি মানুষের সরকার, জনগণের সরকার।
রাজনীতি সরকার, নির্বাচনী সরকার। জি
জনগণের সরকার কিভাবে হবে? শুধুমাত্র নির্বাচনই একমাত্র উপায় যার মধ্যে দিয়ে আপনি জনগণের সরকারকে আনতে পারবেন।
জি, ধন্যবাদ Rumin Farhana, ধন্যবাদ। সংস্কার করে কি নির্বাচনে যাব নাকি নির্বাচনের আগে সংস্কার করবো? ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি আল জাজিরা টেলিভিশনকে জানিয়েছেন যে নির্বাচিত সরকার সাধারণত 5 বছর থাকে, কিন্তু ইন্টারিম গভর্নমেন্ট, অন্তর্বর্তী সরকার 5 বছর থাকবে না, কম থাকবে। 4 বছরের কথা তিনি বলেছেন, 4 বছর। কিন্তু তিনি থাকবেন কি থাকবেন না, মানে তিনি থাকবেন কিনা এই বিষয়টা পরিষ্কার না। নির্বাচনটাকে আপনারা বেশি গুরুত্ব দিতে চাচ্ছেন।
সেই জায়গাটা কেন, মানে সংস্কারটা আগে নয় কেন?
ইন্টারভিউটার কথা আপনি বলছেন আল জাজিরা, সেটা আমি দেখেছি এবং সেখানে উনি বলেছেন যে 4 বছর হয় একটা নির্বাচিত সরকারের মেয়াদ, অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ তার চেয়ে নিশ্চয়ই কম হওয়া উচিত এবং বেশ কম হবে বলেই তিনি আশাবাদ ব্যক্ত করেছেন।
আচ্ছা, রাইট, কম।
তবে একই সঙ্গে এটাও খুব স্পষ্ট ওনার বক্তব্য থেকে যে উনি চাচ্ছেন সংস্কারটাও করতে, এবং সংস্কারের ব্যাপারে আসলে কোন কোন ক্ষেত্রে কি কি সংস্কার কোন সময়ের মধ্যে উনি করতে চাইছেন, এটা যদি উনি ওনার 100 দিনের বক্তব্যে আরো একটু স্পষ্ট করতেন, তাহলে রাজনৈতিক দলগুলোর মধ্যে যে নানান রকম আলাপ আলোচনা চলছে, আপনি আমাকে প্রশ্ন করছেন, আমি উত্তর দিচ্ছি, এই প্রশ্নগুলো আসলে আরো সহজ হতো, আরো ক্লিয়ারলি আমরা সকলেই বুঝতে পারতাম যে আমরা আসলে কোন পথে যাত্রা শুরু করেছি।
জি,
আমরা নির্বাচনের পথে যাত্রা শুরু করেছি, এটা কিন্তু আমাদের চিফ অ্যাডভাইজার নিজেই স্বীকার করেছেন এবং তিনি চালু হয়ে গেছে।
নির্বাচন ট্রেন চালু শুরু হয়ে গেছে। জি
নির্বাচন কমিশন গঠিত হবে কয়েকদিনের মধ্যেই।
জি
নির্বাচন কমিশন বিষয়ক যেই কমিটি গঠন করা হয়েছে, যে কমিশন গঠন করা হয়েছে, নির্বাচন সংস্কার বিষয়ে যে কমিশন গঠন করা হয়েছে, তারাও 31শে ডিসেম্বর বা জানুয়ারির মধ্যে তাদের রিপোর্ট পেশ করবেন। তারা কি কি সংস্কার চান আমরা দেখব, এবং রাজনৈতিক দলগুলোর কাছ থেকেও কিন্তু প্রস্তাব চাওয়া হয়েছে।
জি জি
বিশেষ করে সংবিধান সংশোধন কমিটি, নির্বাচন কমিশন সংক্রান্ত যে কমিটিগুলো আছে, তারা কিন্তু বড় বড় রাজনৈতিক দলগুলোর কাছেও তাদের রোড ম্যাপ বা তারা কি ভাবছে সংস্কার নিয়ে সেটিও জানতে চেয়েছে।
জি।
সো আমি মনে করি যে এক ধরনের আলাপ আলোচনার মধ্য দিয়ে কিন্তু বিষয়টি এগোচ্ছে। তারপরেও কিছু জায়গায় তো অস্পষ্টতা থেকেই যায়, এবং সেই অস্পষ্টতা আমার মনে হয় সময়ের সঙ্গে সঙ্গেই পরিষ্কার হওয়া ছাড়া আর দ্বিতীয় কোনো উপায় নেই।
তিনি একটা কথা বলেছেন, যদি রাজনৈতিক দলগুলো না চায় তাহলে নির্বাচন আগেও হতে পারে।
হ্যাঁ, ডেফিনেটলি। মানে এখন দেখুন, 31শে ডিসেম্বরের পরে তিনি আবার রাজনৈতিক দলগুলোর সঙ্গে এই অন্তর্বর্তীকালীন সরকার বসবে।
জি
সেখানে রাজনৈতিক দলগুলো যা মনে করে, যেভাবে তারা চায়, সেভাবে নিশ্চয়ই তারা তাদের মতামত প্রকাশ করবে। তবে আজকে জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের একটা দীর্ঘ ইন্টারভিউ এসছে ডেইলি স্টারে।
জি,
সেই ইন্টারভিউটা দেখলে আসলে BNP দল হিসেবে কি ভাবছে এবং অন্যান্য রাজনৈতিক দলগুলোরও কার কি মানে অবস্থা এবং অন্তর্বর্তীকালীন সরকারের সফলতা, ব্যর্থতা, তাদের কাছে BNP সহ অন্যান্য রাজনৈতিক দলগুলোর কি প্রত্যাশা, নির্বাচন এবং সংবিধান সংস্কার নিয়ে BNP কি ভাবছে, এই বিষয়গুলো কিন্তু খুব পরিষ্কার হয়ে যায়। সংবিধান সংশোধন করা নিয়েও যেহেতু ব্যাপক আলোচনা হচ্ছে, আমি একটা কথা দিয়েই শেষ করি।
কথা হচ্ছে। জি
আমাদের বক্তব্য খুব পরিষ্কার, নির্বাচিত সরকার ছাড়া জনগণের ম্যান্ডেট আছে সংবিধান সংস্কার করবার, সংবিধান পরিবর্তন করবার, পরিমার্জন করবার, এই ম্যান্ডেটটা আসলে কোথা থেকে আসলো? এক। দুই হচ্ছে, যদি সংবিধান আবার নতুন করে লিখবার প্রশ্ন আসে, যেটা একটা ছোট্ট গ্রুপ অফ পিপল অনেকে বলছেন, তাহলে তো আসলে নতুন করে আবার গণপরিষদের জন্য নির্বাচন করে গণপরিষদ গঠন করে তাদেরকে সংবিধান সংশোধন বা লিখনের ম্যান্ডেট দিয়ে আবার একটা নির্বাচনের দিকেই যেতে হয়।
অ্যাটর্নি জেনারেল তো বলেছে যে এই সরকার এই সংবিধান সংশোধন করতে পারবে কিনা সেটা আরো খতিয়ে দেখা হবে, কনফার্ম কিছু বলেন নাই যে।
আমি যেহেতু দলের মহাসচিব, আমাদের যেই বক্তব্য দিয়েছে সেটাই আমাদের দলের স্ট্যান্ড।
জি
অ্যাটর্নি জেনারেল তো রাষ্ট্রের অ্যাটর্নি জেনারেল, তিনি তার বক্তব্য তার মতন করে নিশ্চয়ই দেবেন, কিন্তু BNP একটা দল হিসেবে যা বলবে অ্যাটর্নি জেনারেল সেই কথার ইকো হবে, এটা যেন না হয়। আমরা অতীতে দেখেছি অ্যাটর্নি জেনারেল গুলো রাষ্ট্রের অ্যাটর্নি জেনারেল না হয়ে বিশেষ দলের অ্যাটর্নি জেনারেল হয়েছে।
জি জি আচ্ছা।
সো এই জায়গাটাতে আমি মনে করি যে অ্যাটর্নি জেনারেল যদি BNP র কথার প্রতিধ্বনি না করে সেটা বরং অনেক বেশি ভালো দৃষ্টান্ত দেখাবে।
বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে ন্যায় বিচার, মানবাধিকার এবং বাক স্বাধীনতার। এটা আমরা খুবই আশা করি, হ্যাঁ এটাই হবে, এটাই আমাদের চাওয়া পাওয়া ছিল। প্রশ্ন হচ্ছে যে আমি যখন কোনো কথা বলবো, ধরেন ধরেন এখনকার সরকারের বিপক্ষে আমার কথা চলে যাচ্ছে, সেই জায়গাটায় তো আমাকে ট্যাগ দেয়া হচ্ছে আমি ফ্যাসিস্ট সরকারের দোসর। আগে যারা ছিলেন তারা বলতেন রাজাকারের দোসর। তাহলে আমি কথা বললে আমাকে যদি ট্যাগ দেওয়া হয় তাহলে আমি আমার বাক স্বাধীনতা কোথায়?
দেখুন, আগে যারা বলতেন রাজাকারের দোসর, তারা এটা কেন বলতেন? এটা বলার মধ্য দিয়ে তারা আপনাকে বা যাকে এই ট্যাগটা দেয়া হচ্ছে তাকে ডিহিউম্যানাইজ করা হচ্ছে, তাকে সাবহিউম্যান, সে পুরো মানুষ না, সে মানুষের চেয়ে নিচের কোনো একটা প্রাণী যার উপরে আপনি যে কোনো অন্যায় অত্যাচার করতে পারেন এবং রাজাকার শাবক, রাজাকারের বাচ্চা, রাজাকারের সন্তান ইত্যাদি বলে আপনি আপনার যে কোনো অন্যায় আচরণ তার উপরে করে সেটাকে জায়েজ করতে পারেন। আজকেও যারা এই ধরনের ট্যাগিং দেয়, এই ট্যাগিং সংস্কৃতিটাই কোনো না কোনো অন্যায়কে, আপনার কোনো না কোনো অন্যায়কে বা যারা ট্যাগ দিচ্ছে তাদের কোনো না কোনো অন্যায়কে ন্যায্যতা দেওয়ার জন্য এই ট্যাগটা ইউজ করা হয়। ফর এক্সাম্পল, গত 17 বছর আমার মতন ভোকাল বাংলাদেশে খুব কম মানুষ ছিল। আজকে যখন আমি সত্য বলবো তখন দেখা যাবে আমাকেও কোনো না কোনো ট্যাগ দেয়া হচ্ছে। ফর এক্সাম্পল, আমি কোনো রাজনৈতিক দলের রাজনীতি কাগজে কলমে নিষিদ্ধ করা যায় এটাই বিশ্বাস করি না। ফর এক্সাম্পল, যখন জামাতকে নিষিদ্ধ করা হয়েছে আমি বলেছিলাম এভাবে কোনো রাজনৈতিক সংগঠন নিষিদ্ধ করা যায় না। যখন শিবির নাম দিয়ে পিটিয়ে মারা হয়েছে আমি বলেছিলাম সংসদে দাঁড়িয়ে যে আপনি যখন এই ট্যাগটা দিচ্ছেন, শিবির নাম দিচ্ছেন, তখন এটা অনেকটা ওরকম হয়ে যাচ্ছে, give the dog a bad name and kill it, মানে তাকে একটা খারাপ নাম দাও এবং তাকে হত্যা করো। এটা হত্যাটাকে জায়েজ করার জন্য আপনি এই ধরনের ট্যাগিং দিচ্ছেন। আজকেও যখন কাউকে কাউকে সত্য বলার জন্য বিভিন্ন ট্যাগিং দেওয়ার চেষ্টা হয়, সেটাও হচ্ছে তার অন্যায্য অন্যায় আচরণকে বৈধতা দেওয়ার জন্য একটা উপায় মাত্র। সুতরাং ট্যাগিং নিয়ে আসলে মাথা ঘামানোর কিছু নাই। কাউকে ফ্যাসিস্টের দোসর বলবে, কাউকে রাজাকারের দোসর বলবে, কাউকে Awami Ligue এর দালাল বলবে, কাউকে BNP র দালাল বলবে, এগুলো নিয়ে মাথা ঘামালে আপনি বাংলাদেশে কোনোদিন সত্য কথা বলতে পারবেন না।
বিপ্লব বা গণ অভ্যুত্থানের পরে যা হয় সেটা কি আইন মেনে হয় কিনা? আমরা 5 আগস্ট এবং 8 আগস্ট এই কয়েকদিন আমরা রাস্তায় কোনো পুলিশ, কোনো আইন শৃঙ্খলা বাহিনী দেখিনি। সবাই কি তখন আইন মেনেই সবকিছু করেছে? প্রতিবেশী দেশে, অন্যান্য দেশে আমরা দেখেছি গণ অভ্যুত্থান, বিপ্লব, সেখানেও ম্যাসাকার হয়েছে। সেই জায়গাটায় আমাদের দেশে আইন মেনে সবকিছু হয়েছিল কিনা?
গণ অভ্যুত্থান আর বিপ্লব দুটো কিন্তু ভিন্ন জিনিস।
আচ্ছা,
গণ অভ্যুত্থান যদি হয়, আন্দোলন যদি হয়, গণ আন্দোলন যদি হয়, গণজোয়ার যদি হয়, সেটা হচ্ছে একরকম, তখন কিন্তু কনস্টিটিউশন থাকে এবং সেটাকে মূল ধরেই মোটামুটি মোটা দাগে যে আইনগুলো আছে সেই অনুযায়ী রাষ্ট্র পরিচালিত হয়।
আচ্ছা,
বিপ্লব যদি হয় তাহলে কিন্তু বিপ্লবের একটা পূর্ব প্রস্তুতি প্রয়োজন হয়, বিপ্লবী দল থাকে, তাদের নতুন দেশ গঠনের একটা পরিকল্পনা থাকে, বিপ্লবোত্তর একটা নতুন দেশ তারা গঠন করে, নতুন ভাবে সংবিধান আসে, নতুন ভাবে অর্থনৈতিক ব্যবস্থা তৈরি হয়, নতুন ভাবে দেশটি কি গণতান্ত্রিক হবে না মানে কোন সিস্টেমে যাবে সেটা একটা নির্ধারিত হয়। এই সকল কিছু একটা দীর্ঘ প্রস্তুতি লাগে। 5ই অগস্ট যেটা হয়েছে সেটা সে কারণে অনেকেই বলেন এটা বিপ্লব নয়, এটা গণ অভ্যুত্থান। এবং যেহেতু এটা গণ অভ্যুত্থান সেহেতু কনস্টিটিউশন এখনো প্রিভেইল করছে এবং কনস্টিটিউশন অনুযায়ী যা যা হওয়ার তাই হবে। আপনার যে প্রশ্নটা, যেটা সাধারণ মানুষের প্রশ্ন, যে বিপ্লব বা গণ অভ্যুত্থান তারা আসলে অতটা আলাদা করেন না এবং বলেন যে এই ধরনের পরিস্থিতিতে যেখানে 3 দিন দেশে কোনো সরকার ছিল না, থানাগুলো জ্বালিয়ে দেয়া হয়েছিল, থানায় পুলিশদের সেই মরাল স্ট্রেংথ ছিল না যে তারা আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে কাজ করবে।
করে নাই, করতে চাচ্ছেন, জি,
অভ্যুত্থান তারা আসলে অতটা আলাদা করেন না।
আমরা দেখেছি থানার পর থানা এবং বলেন যে
করে নাই, করতে চাচ্ছেন, জি,
একটাও পুলিশ কর্মকর্তা নাই।
এই ধরনের পরিস্থিতিতে যেখানে
জি,
সেরকম পরিস্থিতিতে অনেক উন্নত দেশের অবস্থা বেহাল হয়ে যায়, সেখানে বাংলাদেশের মানুষ কিন্তু সাধুবাদ পাওয়ার যোগ্য।
3 দিন দেশে কোনো সরকার ছিল না, থানাগুলো জ্বালিয়ে দেওয়া হয়েছিল, থানায় পুলিশদের সেই মরাল স্ট্রেংথ ছিল না যে তারা আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে অভ্যুত্থান তারা আসলে অতটা আলাদা করেন না
আমরা কিন্তু দেখি নাই বিশাল কোনো ম্যাসাকার হতে, কারণ Awami Ligue কে কিন্তু আমরা বলতে শুনেছি, আপনাদের নিশ্চয়ই মনে
করে নাই,
এবং বলেন যে এই ধরনের পরিস্থিতিতে যেখানে 3 দিন দেশে কোনো সরকার ছিল না,
আছে Awami Ligue ক্ষমতা থেকে গেলে লক্ষ লক্ষ মানুষ মেরে ফেলা হবে, রক্তের বন্যা হয়ে
জি,
থানাগুলো জ্বালিয়ে দেওয়া
যাবে,
আচ্ছা,
হয়েছিল, থানায় পুলিশদের সেই মরাল
কেউ পালানোর পথ পাবে না, এগুলো ওবায়দুল কাদের সাহেব কিন্তু নিয়মিত বিরোধিতা
বলেছে,
স্ট্রেংথ ছিল না
বলতেন,
হ্যাঁ, হ্যাঁ,
যে তারা আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক।
সেগুলো কিন্তু কিছুই হয় নাই। বরং
Awami Ligue এর অত্যন্ত বিতর্কিত, যারা শেষের 1.5 মাস ভয়াবহ ভূমিকা নিয়েছে, একজন তো SheikhHasina, তিনি ঘরের পাশের ভারতে আছেন। এরপরে ভয়াবহ ভূমিকায় ছিল আসাদুজ্জামান খান কামাল, ছিল ওবায়দুল কাদের, ছিল আরাফাত, ছিল নওফেল, ছিল হাসান মাহমুদ। তাদের কাউকে কিন্তু বিচারের আওতায় আনা যায় নাই, তাদের কাউকে গ্রেপ্তারও করা হয় নাই।
জি, এই জি।
সুতরাং আমি মনে করি অন্য